অনেকদিন পর আবারও চলে আসলাম সেই আখ বিক্রেতার কাছে। আমাদের জনপ্রিয় হাট ফাজিলপুর বাজারের ঘুরে ঘুরে আখ বিক্রি করে। নিশ্চয়ই ইতিমধ্যে জানেন যে আমরা আপনাদেরকে দেখিয়েছি এই আখ বিক্রেতাকে ভাইকে, তার সাথে আমরা কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ভালো আছে।
চাচা, আখের রসটা খাচ্ছেন, আপনি একটু বলেন তো যে এই আখের রসটা কি আসলে অরিজিনালে আপনার কাছে কি মনে হচ্ছে যে অরিজিনালে অরিজিনাল আখের রস নাকি এর মধ্যে স্যাকারিন ট্যাকারিন যুক্ত?
না না, অরিজিনালি। না না না, সেরকম কোনো লক্ষণ নেই, খাইয়ে তো পারছেন।
আপনি কি প্রতিনিয়ত এনার কাছে আখ খান, আখের রস খান? আজকে এই প্রথম খাচ্ছেন? আপনার কাছে কিরকম মনে হচ্ছে আখের রসটা খেয়ে?
যদি সেখান দিয়ে থাকতো কষ লাগতো। ওরকম আমি খাইনি বলি আমার কাছে তো রস দিলাম, আমি কয়েকদিন খাতে চাইছি, আমি খাওয়া না।
তবে আখের রসটা খেয়ে আপনি কাছে মনে হয় যে অরিজিনাল আখের রসটা পাচ্ছেন।
অরিজিনাল, অরিজিনাল মনে নেই।
ধন্যবাদ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সেই আখের রস ইনি ভ্যানে করে বিক্রি করে বেড়ায়। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একজন ক্রেতার সাথেও আমরা কথা বলছি যে আখের রসের মধ্যে কোনো ভেজাল নেই।
নেন, ঠিক আছে রস।
সে হাটপুর বাজারে প্রত্যেকটা আনাচে কানাচে তাকে পেয়ে যাবেন। তো ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভালো, আছেন ভালো? ভাই রস খেয়ে যান।
ভাই ভালো আছি। ভাই, আপনার আখের ব্যবসাটা কেমন চলছে?
আল্লাহর রহমতে খুব ভালোই চলতেছে।
এর আগেও তো আপনার রিভিউ দিছি, যাই হোক, এখন আখের রস আপনারা যেহেতু আখের দাম তখন বেশি, এক গ্লাস আখের রস আপনি কত টাকা নিচ্ছেন?
আখের দাম অনেক বেশি, 20 টাকায় নিচ্ছি,
দাম বেশি, এই যে দাম বেশিতে কিনছেন,
তারপরে 20 টাকায় নিতে হবে। আর বাজারে যেমন চলে, হ্যাঁ সেই রকমই তো বেচতে হবে, তাই তো খাবে না।
কিন্তু এর মধ্যে কি আসলে আপনার ইমানদার হিসেবে বলেন তো সঠিকভাবে যে আপনার এই আখের রসের মধ্যে কোনো ভেজাল?
ভেজাল, কোনো ভেজাল ব্যবসা নাই, বুঝেছেন ভাই? আগেও বলেছি, এখনো বলতেছি, ভেজাল বিক্রি নাই। রস নিজের কথা নিজে বলতে নেই, নিজের ব্যবসার কথা নিজে বললে ঠিক না। মানুষ অনেকেই ভাবে যে গল্প করে, কিন্তু না, কাস্টমার যেটা বলে ওইটাই অ্যাকুরেট।
আচ্ছা, এই প্রত্যেকদিন কি আখ কি ফুরাই যায় আপনার?
হ্যাঁ, আমার আল্লাহর রহমতে এই ব্যবসা, আগে ভাগে ব্যবসা করতাম, এইবার হচ্ছে একা একা ব্যবসা করতে এসে আমি যত কুশরি নিয়ে আসি প্রত্যেক দিন আমার একটা দিনও এক কেন ফেরত নিয়ে যায়নি।
আচ্ছা, আপনার প্রতিদিন আয় কিরকম হয় আর ব্যয় কিরকম হয়?
ধরেন যে এখন তো অত বলা যায় না, এখন যে বর্তমান যে আখের দাম, তাতে 300-400 টাকা 500 টাকা ইনকাম করা যায়।
মানে
আগের মতন 700-800 টাকা আর এখন হয় না, এখন 400-500।
মানে খরচ খরচা বাদে,
হ্যাঁ, নিজের পকেট খরচ এদিকে খরচ খরচা বাদে
মালামাল কিনা এগুলো সব কিছু বাদে
বাচ্চা দিয়ে আমার 400-500 টাকা ইনকাম হয়
ইনকাম থাকে। এটা এদিকে আপনার সংসার ভালোভাবে চলতে পারছে?
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ চলতে পারছে।
ইনশাল্লাহ চলতে আছে।
যাক, ধন্যবাদ জানাবো আপনাকে যে সুন্দরভাবে আখের রসগুলো আপনি খাওয়ানোর জন্য। যেহেতু আপনার সামনেই একজন মুরব্বীর সাথে আমি রিভিউ নিয়েছি, আপনার আখের রসে কোনো ভেজাল পায়নি। তো আপনি কি শুধু এই হাট ফাজিলপুর বাজারের সমস্ত জায়গায় থাকেন নাকি হাটফাজিলপুর বাজারের বাইরেও যান?
জি জি, না বাইরে কোথাও যায় না, আমি হাট ফাজিলপুর বাজারে সবসময় থাকি। আনাচে কানাচে যে এই যত দোকান আছে ঘুরি আর বেশি।
সবাই কি আপনাকে ডেকে ডেকে আখের রস চেয়ে নেয়, এরকম কোন রেকর্ড?
জি হ্যাঁ হ্যাঁ, চাইয়ে নাই অনেকেই। আর আমার তো ধরেন যে এখন বর্তমানে অনেক কাস্টমার আছে, চাওয়া লাগে না, অর্ডারই আছে যে আসলি পারে বাজারে আসলি আমাদের রস দিয়ে যাবেন।
এরকম কাস্টমার হয়ে গেছে।
জি,
আপনি আখের ব্যবসাটা কতদিন যাবত করতেছেন হাট ফাজিলপুর বাজারে?
আমার ব্যবসা 3 বছর ব্যবসার বয়স, কিন্তু এইবার হচ্ছে গিয়ে একা একা করতেছি। আগে ভাগে করতাম, এবার একা একা করতেছি।
মানে এই বছরটাই একা একা করতেছেন, তাতে কি আপনার লাভের অংশটা কি এই বর্তমানে 300-400 400-500 টাকা মতন থাকে প্রতিদিন?
হ্যাঁ, এটাই প্রথম। জি জি জি।
ধন্যবাদ ভাই।